এবার হাদিসের একটু ব্যাখ্যাটি আমরা এক নজরে একটু দেখি, ছোট্ট করে ব্যাখ্যাটি, হাদিসে কি বলা হয়েছে। এই হাদিসটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত ও হেদায়েতপ্রাপ্ত খোলাফায়ে রাশিদিনের পথকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরার প্রতি নির্দেশনামূলক একটি মূলনীতি। মানে আমরা যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরি, তাহলে আমরা ইখতিলাফও অতিরিক্ত করতে হবে না, আবার পথভ্রষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই, এবং দুনিয়াতে এবং আখেরাতে আমরা সঠিক পথের উপর থাকব, ফলে আমাদের কল্যাণ প্রাপ্ত হওয়ার সুযোগ আমাদের জন্য থাকবে। আদারও যদি আমরা আল্লাহ রাসূলকে বা তার সুন্নাহকে যদি প্রত্যাখ্যান করি, তাহলে আমরা ইখতিলাফের মধ্যে পড়ে যাব, আমরা বিপদের মধ্যে পড়ব, আমরা সমস্যা এবং সংকটে পড়ব এবং আমাদের দুনিয়া এবং আখেরাত সংকটাপন্ন হয়ে যাবে। সেটি মূলত এই হাদিসের মূল প্রতিপাদ্য বিষয়। আর আমরা জানি যে হাদিসটি বর্ণনা করেছেন ইরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হাদিসটি সহিহ এবং মুসনাদে সুনানে আবু দাউদে হাদিসটি এসেছে, সুনানে তিরমিজি হাদিসটি এসেছে। আলহামদুলিল্লাহ, আমরা এই হাদিসের বিস্তারিত আমরা জানলাম। এরপরে আমরা যে জিনিসটি জানবো তা হলো যে হাদিসের হাইলাইটেড অংশ, যে অংশটি আমাদের প্রত্যেকের মুখস্থ করে নিতে হবে, সে অংশটি হলো উসিকুম বিতাকওয়াল্লাহি ওয়াস-সাম'i ওয়াত-তাআতি। মুখস্থ করে নিন, উসিকুম বিতাকওয়াল্লাহি ওয়াস-সাম'i ওয়াত-তাআতি। 3, 4, 5। ওকে, মাশাআল্লাহ। তারপরের অংশটি যেটা আমরা মুখস্থ করব তা হচ্ছে আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফা আর রাশিদিন আল মাহদিয়িন। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফা আর রাশিদিন আল মাহদিয়িন। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফা আর রাশিদিন আল মাহদিয়িন। 4, 5। আচ্ছা, আলাইকুম মানে হচ্ছে তোমাদের উচিত। আলা এটি কোরআন এবং হাদিসে শুরুতে যদি আলা আসে তার মানে এটা বাধ্যতামূলক বোঝানোর জন্যে, এটি যেটি আপনাকে করতে হবে এমন কিছু বোঝানোর জন্যে। আলাইকুম তোমাদের উচিত হলো সুন্নতি বিসুন্নতি, আমার সুন্নাহকে আঁকড়ে ধরা, ও সুন্নাতিল খোলাফা রাশিদিন আল মাহদিন, এবং খোলাফায়ে রাশেদা, হেদায়েতপ্রাপ্ত খোলাফায়ে রাশেদার পথকে বা সুন্নাহকে আঁকড়ে ধরা, এটা তোমাদের দায়িত্ব। হাদিসের 3 নম্বর যে হাইলাইটেড এরিয়া, এটা মুখস্থ করে নিতে হবে। ওয়া ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুরি ফাইন্না কুল্লা বিদআতিন দালালাহ। ওয়া ইয়াকুম ওয়া ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুরি ফাইন্না কুল্লা বিদআতিন দালালাহ। মুখস্থ করে নিন। 3, 4, 5। ওয়া ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা বিদআতিন দালালা। ওয়া ইয়াকুম ওয়া আর ইয়াকুম, তোমাদের উচিত হবে বেঁচে থাকা কি থেকে? ওয়া মুহদাসাতিল উমুর, মানে যেই জিনিসগুলো নতুন করে আবিষ্কৃত, নব্য আবিষ্কৃত, নতুন করে সংযোজিত, এগুলো থেকে তোমরা দূরে থাকো। ফাইন্না কুল্লা বিদআতিন দালালা, কারণ প্রত্যেক বেদাতই হচ্ছে পথভ্রষ্টতা, প্রত্যেক বেদাতই কি পথভ্রষ্টতা। আলহামদুলিল্লাহ আমরা এখানে এই যে হাইলাইটেড অংশগুলো জানলাম। এখন আমরা ফুড ফর থট অথবা deeper study of the parts of the হাদিস, সে অংশে আমরা ইনশাআল্লাহ যাব।